হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব থার্ড পার্টি সিচুয়েশন। তো থার্ড পার্টি সিচুয়েশন শুধু প্রেমিক প্রেমিকা বা ওয়াইফ হাজব্যান্ড দেখবো না, থার্ড পার্টি সিচুয়েশন আমাদের লাইফে অনেক কিছু থাকতে পারে। আমরা নিজেরাও থার্ড পার্টি হয়ে থাকি, কারণ আমাদের নিজের জেদ, আমাদের নিজের ভুল বোঝাবুঝি, আমাদের নিজের একটা নেগেটিভ এনার্জি, সেটাও থার্ড পার্টি ক্রিয়েট করে। ইগো, এটাও একটা থার্ড পার্টি সিচুয়েশন ক্রিয়েট করে। তো লাভার ওগুলো তো আলাদা ব্যাপার, চিটিং ওগুলো তো আলাদা ব্যাপার আছে, বাট আমি দেখবো মা বাবা প্যারেন্টস থার্ড পার্টি হয়। তো আজকে দেখবো যে আপনার পার্টনার আর আপনার কি চলছে, অ্যান্ড থার্ড পার্টি সিচুয়েশনের সঙ্গে আপনার পার্টনার কি চলছে অ্যান্ড কবে উনি আসবেন আপনার কাছে। তো প্রথমেই দেখবো আপনার সঙ্গে আপনার পার্টনার এখন কি চলছে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, সব কিছু ম্যাচ করতেও পারে, নাও করতে পারে। রিডিংটা যেটা করছে এটা আপনার সঙ্গে ম্যাচ টোটালি নাও করতে পারে, তো এটার জন্য টেনশন নিয়ে কষ্ট পাবেন না। আমার তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বা আমার ভিডিও যদি না দেখতে ভালো লাগছে, আদার্স ভিডিও যদি শান্তি পাচ্ছেন সেখানেই দেখুন, ঠিক আছে? কোনো জোর নেই এখানে যে দেখতেই হবে দেখতেই হবে ভাই দেখতেই হবে, সাবস্ক্রাইব করতে হবে। সিক্স অফ কাপ মিস করছে তো, queen of cup, two of swords, decision নিতে পারছে না। আপনার এনার্জিটা দেখি, seven of cup, queen of wheel, three of wands, okay, queen of wands. তো এখানে কুইন কুইন এনার্জিতে অনেকেই না এখানে সেম সেক্স রিলেশনে আছেন আপনারা, অনেকেই আছে এখানে, বা এখন দুজনেরই ফেমিনাইন এনার্জিটা একটু ওভার হচ্ছে, বা আপনার পার্টনারের হতে পারে ওয়াইফ আছে বা অন্য গার্লফ্রেন্ডও থাকতে পারে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার জন্য কি ফিলিংস। দেখুন, আপনাকে তো এখানে আপনি এই পার্টনারের জন্য তো অনেক কিছু করেছেন, ইমোশনাল স্যাটিসফাই করেছেন, মায়ের মতো যে কেয়ারটা, আপনি যদি ছেলেও হন তাকে হয়তো আপনি পড়ানো তার সমস্ত খরচা চালিয়েছেন, তাকে ইমোশনাল সাপোর্ট করেছেন, তাকে ফাইন্যান্সিক্যালি সাপোর্ট করেছেন, সমস্ত কিছু উজাড় করে তাকে মানুষ করেছেন। ছোটোর থেকে হয়তো আপনি ওনাকে দেখছেন, সেটাও হতে পারে। আর যদি অ্যাডাল্ট লাইফে আপনারা দুজনই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড টাইপের মিশেছেন, তো আপনি ওনার জন্য হয়তো জবের ক্ষেত্রে বা আদার্স অন্য জায়গায় অনেক কিছু করেছেন ওনার জন্য। তো এই মুহূর্তে একটা মিসিং এনার্জি আমি দেখতে পাচ্ছি আপনার লাইফে, কিন্তু অপশানস এসেছে বা আসতে চলেছে, আপনি অপশানস চুজ করতে পারেননি, কারণ আপনার পার্টনারের জন্য আপনি ওয়েট করছেন। আপনার পার্টনার দুটো সিচুয়েশনে ফেসে আছে, আপনি একটা থার্ড পার্টি সিচুয়েশন, আপনাকে কোনো মতেই উনি কিন্তু ক্ল্যারিটি দিচ্ছে না। হ্যাঁ, ভালোবাসা আছে, অ্যাট্রাকশন আছে, আপনি ওনার জন্য করেছেন, সেটা উনি ভালোভাবেই জানেন। আপনার জায়গা উনি কাউকেই দিতে পারবেন না, উনি সেটা জানেন। আপনার মতো মানুষ উনি কোথাও দেখেননি আজ পর্যন্ত, থার্ড পার্টি বা থার্ড পার্টি সিচুয়েশনে যতই থাকুক বা ইনভলভ থাকুক ফাইন্যান্স, কেরিয়ার বা আদার্স কিছুতে, বাট আপনার মতো মানুষকে উনি কিন্তু এইরকম মানুষ আগে কখনো দেখেনি।
Three of wands, comfort জোনে আছে আপনার পার্টনার, এই মুহূর্তে কমফোর্ট জোনে আছে, কমফোর্ট জোন থেকে বেরাতে পারছে না, মানে অ্যাকশন নিচ্ছে না। ভালোবাসেন, আপনার জন্য রেসপেক্টও দেখতে পাচ্ছি, আপনি অনেক কিছু করেছেন সেটা মনে মনে স্বীকারও করছেন, বাট কমফোর্ট জোনে বসে বসে, কারণ আপনার কাছে আসতে গেলে <coughs> ওনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, ঠিক আছে? বা আপনি যদি কমিটমেন্ট তার কাছে চাইছেন, রেসপন্সিবিলিটি আপনার নিতে হবে। তারপরে আপনার পার্টনার না সিঙ্গেল লাইফ যেটা আমি দেখতে পাচ্ছি সিঙ্গেল থাকতে চান, হয়তো এই মানসিকতা আপনারও আছে কোথাও না কোথাও, হতে পারে। এটা অনেক সময় মিরর করে, কারণ দেখবেন বিবাহ জীবন যদি থার্ড পার্টি সিচুয়েশন যদি না থাকে অনেক সময় চলে না, কারণ আমরা না প্রিপেয়ার হয়েই সংসারে ঢুকে যাই। তো সংসারে যে চাপগুলো, একটা সংসার হতে গেলে যে সংসারে আছে, যে একটা ম্যারিড লাইফে আছে, সেই জানে যে সংসারের মধ্যে কত চাপ, ঠিক আছে? তো সে যদি মেন্টালি প্রিপেয়ার না হয়ে যে সংসার করতে স্টার্ট করে দেয়, তাহলে একটা লড়াই ঝগড়া, একটা ব্যালেন্সের অভাব দেখা যায়। সেটা যারা সংসার করছেন তারা ভালোভাবেই জানেন, আমার সঙ্গে সহমত করতে পারেন। কিছু প্রবলেম দেখা যায় যারা মানে কোনো কিছু প্রিপারেশন না নিয়ে, মেন্টালি প্রিপারেশন না নিয়ে সংসার করছেন। তো আপনার পার্টনার এইখানেই ভয় যে আপনার সঙ্গে যদি উনি হ্যাঁ করেন তো কি করে হবে, কি করে হবে মানে কি করে উনি চালাবেন, একটা ভয় আছে, ঠিক আছে? ডার্কেস্ট ফিয়ার আছে বিয়ে নিয়ে, ম্যারেজ নিয়ে। তো এবারে দেখি থার্ড পার্টির সঙ্গে ওনার কি চলছে, third party situation. Third party বলে থার্ড মানে পুরোপুরি থার্ড পার্টি নেব না, লাভ লাইফ যে যে জিনিসগুলো দেখবো সেটাই বলবো। রিডিংটা জেনারেল রিডিং, ম্যাচ করতে পারে, নেগেটিভও আসতে পারে, পজিটিভও আসতে পারে, আমি কিচ্ছু জানি না এখনও পর্যন্ত, রিডিংটা আমি পুরোপুরি করিনি। Okay, king of swords, king of swords, page of wands, three of coins. দেখুন এখন আপনার পার্টনার যারা ফোর অফ কয়েনটা তো বেরাবেই প্রত্যেকবারই। অনেকে আপনার পার্টনার আমি দেখতে পাচ্ছি আপনাকে ছেড়ে বিয়েও করে নিচ্ছে, সেটা আপনি জানেন, তাও আপনি রিডিং দেখছেন, ঠিক আছে। আর যেটা আমি দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার এই মুহূর্তে king of swords, king of swords মানে নিজের লাইফে থার্ড পার্টি সিচুয়েশন যদি কোনো তার লাভ রিলেটেড হয়, সেরকম তো আমি কিছু দেখতে পাচ্ছি না যে তার সঙ্গে বিরাট এনজয় করছে। এখানে থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, তার অফিসের কলিগ হতে পারে, অফিসের কলিগের সঙ্গে তার হয়তো একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছে, তার সঙ্গে হয়তো কথাবার্তা বলেন উনি, ঠিক আছে। তো আপনার হয়তো মনে হয় যে থার্ড পার্টি, তো থার্ড পার্টি নয়, উনি কিছু প্ল্যানিং করছে, নিজের লাইফে প্ল্যানিং করছে। ফিমেল ফ্রেন্ড বা মেল ফ্রেন্ড উনার হতে পারে অনেক, তো তাদের সঙ্গে প্ল্যানিং এগুলো করে, তো রাতভর হয়তো কল মেসেজ করে, ঠিক আছে। তো কোনো কিছু লাইফে প্ল্যানিং করছে, কারণ উনি বড়লোক হতে চান, ওনার একটা স্বপ্ন ফাইন্যান্সিক্যালি উনি স্টেবল হবেন, বড়লোক হবেন, অনেক পয়সা, লোকে সম্মান করবে, রেসপেক্ট করবে, টাকা উনি চারিদিকে বিলাবেন, বিলি মানে অনেক অনেক টাকা থাকবে, এরকম একটা এনার্জি। আপনার পার্টনারের অনেকের আমি দেখতে পাচ্ছি অলরেডি বিবাহিত বা বিয়ে করে নিয়েছেন। তো দেখি বিবাহিত জীবনে উনি কি সুখী আছেন?
হ্যাঁ, বিবাহিত জীবনে তো যারা বিয়ে করে নিয়েছে আপনাকে চিট করে, তো এই মুহূর্তে তো উনি বিবাহিত জীবনে এই মুহূর্তে কারেন্ট এনার্জি বলছি হ্যাপি আছে। যারা বিয়ে করে নিয়েছে আপনার, আপনি জানেন যে আপনার পার্টনার অলরেডি বিয়ে করে নিয়েছে আপনাকে ধোকা দিয়ে বা চিট করে, তো এখন এই মুহূর্তে হ্যাপি আছে। বাট দেখি ভবিষ্যতে কি উনি কার্মা পাবে? আপনাকে যে চিট করেছে তার ভবিষ্যতে কি উনি কার্মা পাবেন? ইয়েস, পেজ অফ কয়েন পাবেন। ইয়েস, টেন অফ কয়েন পাবেন। পাবেন কি ওনার যে ফ্যামিলি ওনার থেকে দূরে হয়ে যাবে, সেটা ভবিষ্যতে, এখন না। এখন কিন্তু উনি থার্ড পার্টি যারা যারা বিয়ে করেছে ঠিকই চলছে। আচ্ছা, আদার্স দেখি পেজ অফ ওয়ান্স, উনি কোনো কিছু নিজের লাইফে তৈরি করতে চাইছেন, নিজের লাইফটাকে গুছাতে চাইছেন, ঠিক আছে। থার্ড পার্টি সিচুয়েশন আপনার পার্টনারের মাইন্ডও, উনি কোনো কিছু চয়েস করতে পারছেন না যে আপনার কাছে আসবো না ওনার যে এখন যে লিস্টে যে জিনিসগুলো আছে সেগুলো করব। তো চয়েসের জন্য উনি এই মুহূর্তে কিছু আপনার কাছে এগাতে চাইছেন না। থার্ড পার্টি সিচুয়েশন এখানে আমি দেখতে পাচ্ছি কারেজের অভাব। আপনার পার্টনার আপনার জন্য লয়াল, যারা ম্যারেজ করেনি তাদের কথা বলছি, বাট আপনার সঙ্গে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু হয়েছে, আপনার সঙ্গে যদি লড়াই ঝগড়া হয়েছে, তাহলে উনি আসতে পারছেন না, একটা কারেজ উনি পাচ্ছেন না। কয়েনের কার্ড আসছে, আপনার পার্টনার প্রচণ্ডভাবে একটা ধনী হওয়ার খুব ইচ্ছা, ধনী হওয়ার সবাইকার ইচ্ছা হয়, বাট আপনার পার্টনার এক্সট্রিমলি, সবাই চায় সুখে শান্তিতে একটা সংসার করব, আপনার পার্টনার চাইছে প্রচুর প্রচুর পয়সা উপর দিকে আসুক, কারণ এইটা আপনার পার্টনার বোঝার ক্ষমতা নেই যে পয়সাটা সব কিছু নয়, মানুষের সোলটাই আসল। পয়সা আমাদের কিসের জন্য লাগে? চাহিদার জন্য, এটা খাওয়ার বা লাক্সারিয়াস জিনিসপত্র, বাট আমাদের তো নিজের সোলের সঙ্গেই থাকতে হয়, সোলের সঙ্গে আমি উপরে যাব, পয়সা নিয়ে তো আমি আর উপরে যাব না, উপরে তো আমাকে একাই যেতে হবে, আমার বডিটাও আমার কাছে কিছু না, আমাকে সোলটা নিয়ে যেতে হবে। তো সোলের ইমপ্রুভমেন্ট এইগুলো একটু নয়, মানে আপনার পার্টনার কঠোর লজিক্যাল মাইন্ডেড, বাস্তব মাইন্ডেড, স্পিরিচুয়ালিটি হয়তো পুজো এগুলো দেয় বা ভগবানকে মানে এরকম, বাট ভিতর থেকে যে একটা সোল, এগুলো অতটা কানেকশন আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, ঠিক আছে। হয়তো ট্রিগার করতে পারে রিডিংটা, I am sorry, but কিছু করার নেই। থার্ড পার্টি রিডিংয়ে অনেকে বলেছিল যে দিদি থার্ড পার্টি রিডিং করো, তো করলাম সেই জন্য। সিক্স অফ সোর্স, শান্তি নেই আপনার পার্টনারের, শান্তি নেই, উপরে যত ওঠার চেষ্টা করছে শান্তি হারাচ্ছে, যত টাকা পয়সা ওনার লাইফে আসছে উনি শান্তি হারাচ্ছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন লাইফে, ঠিক আছে। জাজমেন্ট, কোনো কিছু জাজমেন্ট, কার্মা উনি পেতে চলেছেন ইউনিভার্সের থেকে, ঠিক আছে। তো চলুন দেখে নিই আপনার কাছে উনি কবে আসবেন, কতদিনের মধ্যে উনি আপনার কাছে আসবেন।
আপনার পার্টনার আপনার কাছে কতদিনের মধ্যে আসবে? 4 অফ কাপ, 4 মাসের মধ্যে আসতে পারে, ঠিক আছে? আর যারা ম্যারেজ করেছে তাদের এলেও হয়তো আপনার কাছে সরি চাইতে পারে, ঠিক আছে? কমিটমেন্টের ব্যাপারটা সেটা অত দূর দেখতে পাচ্ছি না যে আপনাকে বিয়ে করার জন্য আসবে, বাট হ্যাঁ আপনার কাছে আসবে তো নিশ্চয়ই, সরি বলতে আসতে পারে। তো আজকের জন্য এতটাই, thank you so much.